রমজান মাসে কম কম খাবেন কম কম খাবেন কম কম ঘুমাবেন হাইজেনিক খাবার খাবেন বাহিরের খাবার খাবেন না বাহিরের যে খাবারগুলো আছে মুখরোচক ইফতারে নিয়ে বসেছেন দুনিয়ার কিছু আচ্ছা এই খাবারগুলো কি কোনোদিনও আপনি সন্ধ্যার সময় খান এই যে বুন্দিয়া বুট আপনার জিলাপি আপনার এইটা সেইটা পঞ্চাশটা আইটেম থাকে না খাসি রেজালা নেহারি এইটা কত আইটেম মাসাল্লাহ ইফতার করতে বসছে মনে সারা দিন যা খাই না উসুল করে ফেলাইতে হবে আজকে আমার আর সেই দেখাচ্ছে এমন ভাবে যে জীবনের শেষ খাবার খাওয়া হবে না কোন কথা বুঝতে পারছেন জীবনে তো সন্ধ্যার সময় এগুলো খাই না আমরা খাই এগুলো যে যত বেশি খাবে সে তত অসুস্থ হয়ে যাবে নর্মাল খাবার খান সিম্পল নর্মাল খাবার খান বাইরে খাবার অ্যাভয়েড করেন এগুলো আপনাকে অসুস্থ করে ফেলছে ম্যানুফ্যাকচার খাবার বেশি খেতে খাইতে চায় না ওই শ্রেণীর হুজুরদের মতো হয়েন না যারা ইসলামিক লেবাস নিয়ে শূন্যতের কথা বলে বাট তাদের পেটের মধ্যে শূন্যত নাই আমি কি বোঝাতে পারছি এগুলো মুসলিমদের শোভা পায় না মুসলিমরা হয় পরিশ্রমী জাতি মেদহীন জাতি কর্মঠ জাতি এবং নিজের হাতের উপার্জনে তারা খাবে ঠেস দিয়ে আরাম করে বসে থাকবে চর্বি বানিয়ে ফেলবে এমনটা মুসলিমদের শোভা পায় না রমজান মাসে একটু কম খাবেন একটু কম ঘুমাবেন একটু কম ইফতার করেন যাই হোক আসেন বেশি বেশি হাইজেনিক খাবার খান সুন্নাসম্মত খাবার খান পানীয় খান বেশি করে ফ্রুটস খান বেশি করে আপনি সুস্থ থাকার চেষ্টা করেন একটু ব্যায়াম করেন এক্সারসাইজ করেন হাঁটাহাঁটি করেন কাজ করেন ইনশাল্লাহ দেখবেন আপনি সুস্থ আছেন আল্লাহ তৌফিক দান করুন রমজান মাসে আপনাদের জাকাত দিয়ে দিবেন পারবেন কারো যেন বাকি না থাকে এটা আপনার সম্পদে গরিবের হক পারবেন না অবশ্যই দিতে হবে এটা রমজান মাসে বেশি বেশি দান করবেন পারবেন রমজান মাসে রমজান মাসে মানুষের ঘরে ঘরে ইফতার পৌঁছে দিবেন পারবেন রোজা রোজাদারদেরকে বেশি বেশি ইফতার করাবেন পারবেন রমজান মাসি ইমাম সাহেব খতিবদের বেতন ভাতা বাড়িয়ে দিবেন পারবেন তাদের বাড়ানোর দরকার হয় না সবকিছুর দাম বাড়ে ওদের দাম বাড়ে না পাঁচ দশ হাজার টাকা দিয়ে এখন সংসার চলে আসলে কি চলে উনি দিবেন তারাবি পড়াবেন নামাজ পড়াবেন মাস শেষে একটা সামান্য গা বাচন একটা হাদিয়া দিয়ে দিবেন সে ঈদ করবে না তার পরিবারের সারা মাসের খরচ নাই এগুলো দায়িত্ব কাদের আমাদের না এগুলো দায়িত্ব আমাদেরকে নিতে হবে তাদের পক্ষে কথা বলার মানুষ খুব কম আমি কথা বলছি প্রত্যেক মসজিদের ইমাম প্রত্যেক মসজিদের খাদিফ প্রত্যেক মসজিদের মজেন তাদের ভাতা রমজানে বাড়িয়ে দিতে হবে এটা দাবি আমাদের তারা যদি সঠিকভাবে ফ্রেশ মাথায় কাজ না করতে পারে তাদের মাথা যদি ফিকির থাকে উপার্জনের ফিকির পরিবার চালানোর ফিকির তাহলে তো তারা মন দিয়ে দিনে কাজ করতে পারবে না বাইরের বিশ্বে যখন দেখা যায় একজন বিজ্ঞানী তাকে বসিয়ে রাখা হয় রাষ্ট্রীয় ভাতা দেওয়া হয় তুমি খালি গবেষণা করো তোমার সব আমরা এরকম ট্রেডিশন আছে আমাদের আমাদের এখানে এটা নাই কেন মনটাকে বড় করুন রমজান মাসে ডান বাড়িয়ে দেন আরেকটা বিষয় বাড়ান এটা দিয়ে আমি শেষ করছি আল কোরআন রমজান মাস কি কারণে মহিমান্বিত একটা কারণে এই মাসে কি নাজিল হয়েছে শাহরুহ মাদনী ও ফিহিল কোরআন রমজান সেই মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে আল্লাহর কিতাব নাজিল হয়েছে ইন নাংজেল নাহু ফি লাইলাছিল কদর লাইলাছুল কদরেই আমি কোরআন নাজিল করেছি অতএব এই মাসে এতেকাফ করার চেষ্টা করেন লাইলাথুল কদর পাওয়ার চেষ্টা করেন শুধু সাতাশের রাতি জাগবেন না একুশ তেইশ পঁচিশ সাতাশো উনত্রিশ পাঁচটা রাত কমপক্ষে জাগবেন পারবেন এবং এই রমজান মাসে বেশি বেশি দোয়া করবেন রোজা রাখা অবস্থায় দোয়া কবুল করা হয় শেষ কথা রমজান মাসকে কোরআনময় করবেন যারা কোরআন তেলাওয়াত করতে জানেন না এই মাসে কোরআন তেলাওয়াত শিখতেই হবে ওয়াদা করেন এই মাসে কোরআন তেলাওয়াত শিখতেই হবে ওয়াদা করেন যারা কোরআন তেলাওয়াত করতে পারেন এই আল্লাহর কিতাব প্রত্যেক দিন এক পাড়া করে পড়বেন প্রত্যেক দিন এক পারা তিরিশ দিন তিরিশ পারা এক মাসে কোরআন খতম হয়ে যাবে পারবে ইনশাল্লাহ প্রত্যেক ঘরফে দশ নেকি প্রত্যেক হরফে দশ নেকি তেলাওয়াত করলেই নাকি সুভ আল্লাহ এত স্পষ্ট করে বলার পরেও মাঝে মাঝে অনলাইনে ঢুকলে দেখি যে আমি নাকি বলেছি কোরআন তেলাওয়াত করলে কোনো নেকিই নাই বড় বড় আলেম এই কথা যখন বলছেন আমিও অবাক হয়ে যাচ্ছি যে আপনার মতো মানুষ এই কথা বলতে পারে যাচাই বাচাই ছাড়াই এটার জন্য দায়ী কিন্তু এক মিডিয়া যখন যখন কাঠপেস্ট করে অল্প অল্প অংশ দিয়েছে তারা তো আর পুরো লেকচার দেখার সময় পায় না ওইটা দেখেছে দেখে মন্তব্য করা শুরু করেছে নেবি সরোসাম এটাই বলেছিলেন ক্যাফে বিল মার ই ব্যাহুল কুল্লেমিয়া কোন মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে যা শুনলো যাচাই না করেই প্রচার করা শুরু স্পষ্ট করে বলছি কোরআন তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নাকি হবে কোরআন সাক্ষী দিবে আলিফ আলিফল একটা হরফ নয় তিনটা হরফ কোরআন তেলাওয়াত করে যারা মাহির হয় তারা সম্মানিত ফেরেস্তার সাথে হাসল করবে যারা পড়তে গিয়ে আটকে যায় ওরা ডাবল নাকি পাবে হাফেজের পোরানদেরকে বলা হবে এ করো আবার তুমি পরে উঠতে থাকো পরার চিল কেমন তুমি দুনিয়ায় যেমন করে পড়তে এখন পড়তে থাকো কে আমাদের মাঠে মঞ্জিলে চিন্তা করা উহা তোমার শেষ মঞ্জিল হবে অত উচ্চতায় যেখানে তুমি পড়া শেষ করবে না কেউ যদি এক হাজার মুখস্থ করে এক হাজার তলা বিল্ডিং পাবে ইনশাল্লাহ জান্নাতে এত স্পষ্ট করে বলার পরেও রমজানে আমরা যারা তেলাওয়াত করতে জানি দিনে এক পারা করে তেলাওয়াত করবো ওয়াদা করেন পারবেন এরপর যারা হাফেজে কোরআন রমজান মাসে পুরো কোরআন চর্চা করতে হবে পারবেন ইনশাল্লাহ এবং তারাবি নামাজ পড়াবেন এরপর যারা কোরআনের অর্থ বোঝেন যারা অর্থ বোঝেন টুকটাক আমরা যারা আরবি বুঝি ব্যাকরণ ভাষা কুচিটা বুঝি টুকটাক ভাঙ্গাচুরা তাদের উপর দায়িত্ব হচ্ছে এই রমজান মাসে পুরো কোরআন বিশুদ্ধ তাপসির থেকে একবার খতম করতে হবে পারা যাবে ইনশাল্লাহ প্রত্যেক দিন এক পারা করে আমি অর্থ সহ পুরো তিরিশ দিন তিরিশ পারা পারা যাবে ইনশাল্লাহ এরপর আমভাবে আমাদের সবার দায়িত্ব হচ্ছে কোরআনের সমস্ত আদেশ রমজান মাসে মানব কোরআনের সমস্ত নিষেধ রমজান মাসে বর্জন করব পার্বন ইনশাল্লাহ আর সবশেষ কথা আল কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে প্রচার করতে হবে পারা যাবে ইনশাল্লাহ এই হককুর আদায় করলে পরে দেখবেন ইনশাল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠা হচ্ছে ইনশাল্লাহ এবং জাহেলিয়া পূর্ণ সমাজ আলোকিত হচ্ছে ইনশাল্লাহ তখন গিয়ে আল করার আলো ঘরে ঘরে জ্বলবে ইনশাল্লাহ অযথায় শুধু স্লোগান দিয়ে কোনো কাজ হবে না আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন